রাতের ডিনারে অথবা লাঞ্চে খাওয়ার জন্য একদম কম সময় আর ঝটপট কিছু বানাতে মন চাইলে আজকের রেসিপিটা অবশ্যই কোথাও স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করো। নমস্কার বন্ধুরা, Mitas FoodZone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে নাম মাত্র কয়েকটা উপকরণ দিয়ে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, যেটা কিনা ডিনারে হোক অথবা লাঞ্চে খেতে কিন্তু জমে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ রেসিপিটা।
তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি আটশো গ্রাম চিকেন। আমি এখানে উইথ বোন চিকেন নিয়েছিলাম, তোমরা এখানে চাইলে বোনলেস চিকেন দিয়েও করতে পারো। তো আমি এখানে আটশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি চিকেনটা ম্যারিনেশনের জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন বা পরিমাণ মতো নুন। আমি এখানে চিকেনটার মধ্যে একটু বেশি পরিমাণে নুনটা মাখিয়ে রাখছি, এতে করে কিন্তু চিকেনটার মধ্যে বেশ নুনটা ভালো মতন ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। যেহেতু আটশো গ্রাম চিকেন রয়েছে তার জন্য আমি নুনটা বেশি পরিমাণে অ্যাড করলাম, তোমরা স্বাদ মতো নুনটা অ্যাড করে নেবে। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। একটু গোলমরিচটা বেশি করে দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে। আর দিচ্ছি এরকম বাটির হাফ বাটি টক দই। আর টক দইটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম, আর টক দইটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। রুম টেম্পারেচারে থাকা টক দইটাকে ভালো করে ফেটিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন চিকেনটার সাথে নুন, গোলমরিচ আর টক দইটাকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর তার জন্য আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব, এতে করে কিন্তু খুব সহজে এটা মেখে নেওয়া হবে। তো দেখো দু মিনিটের মতো এভাবে আলতো হাতে সব কিছু মাখিয়ে নিয়েছিলাম। এখন চিকেনটাকে ঢাকা চাপা দিয়ে মোটামুটি এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তো চিকেনটা রেস্টে রেখে দিয়ে এবার অন্যদিকে একটা প্লেটে নিয়ে নিয়েছি কিছু সবজি, যার মধ্যে প্রথমে রয়েছে পেঁয়াজ। আমি এখানে চারটে গোটা পেঁয়াজ মাঝখান থেকে কেটে রেখেছিলাম। আর নিয়েছি একটা গোটা টমেটো মাঝখান থেকে কেটে রেখেছি। নিয়েছি সাত থেকে আটটা চেরা কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি পরিমাণ মতন বেশ কিছুটা আদা। আর এখানে নিয়েছি পনেরো থেকে কুড়ি কোয়া রসুন। তোমরা কিন্তু এখানে অবশ্যই চিকেনের পরিমাণ মতন এগুলোকে কম বেশি করতে পারো। তো আমি এখানে এই সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম আর মাঝখান থেকে কেটে রেখেছি আর ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করতে হবে। কড়াইটাকে ভালো মতন গরম করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল আর দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। তো আমি এখানে সর্ষের তেল আর সাদা তেলটা মিশিয়ে প্রায় একশো গ্রাম মতন তেল ব্যবহার করেছি। তো তেলটাকে দিয়ে ভালো মতন গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। আর এগুলোকে দেওয়ার সময় কিন্তু ফ্লেমটাকে লোতে রেখেছি, তা না হলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দশ থেকে বারোটা কাজু বাদাম। তোমরা এখানে কাজু বাদামের বদলে চিনে বাদাম দিয়েও করতে পারো। তো এখন আমি এর মধ্যে অ্যাড করছি কয়েকটা গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর চার থেকে পাঁচটা লবঙ্গ। এখন এই সমস্ত কিছু গোটা অবস্থায় ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি।
এই সমস্ত গোটা উপকরণগুলোকে ভালো করে প্রথমে তেলের সাথে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেছিলাম। তারপর মিনিট পাঁচেক সময় নিয়ে খুব ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখো সব কিছু ভালো করে ভেজে নিয়েছি আর সবজিগুলো কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমরা সমস্ত সবজিগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ফ্লেমটাকে লোতে রেখে সমস্ত কিছু একটা বাটিতে তুলে নিয়েছিলাম। এখন এই সমস্ত কিছু যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে, তার জন্য সবজিগুলোকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। তো দেখো কিছুক্ষণ সময় পর যখন এগুলো ঠান্ডা হয়ে যাবে তখন একটা বড় মিক্সিং জার নিয়েছিলাম। এবার এই মিক্সিং জারের মধ্যে সমস্ত সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখো সমস্ত কিছু আমরা একটা মিক্সিং জারের মধ্যে অ্যাড করে নিয়েছি। একটা বড় মিক্সিং জারের মধ্যে সব কিছু নিয়ে নেবার পর এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা দিলে মশলাটা খুব সুন্দরভাবে পেস্ট হবে। তো দেখো আমি এখানে হাফ কাপ পরিমাণ নর্মাল জল দিয়েছি। এখন মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এটা কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, ঠিক এরকম একটা স্মুথ পেস্ট বানাতে হবে।
এবার গ্যাসের ওপর ওই একই কড়াইতে কিছুটা পরিমাণ তেল বেঁচে গেছিলো, আর তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন আমরা মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত মশলার পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম আর তার সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিয়েছিলাম, এতে করে কিন্তু বাকি মশলাটা কোনোভাবে নষ্ট হবে না। জলটা দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প কিছুটা জায়ফল গ্রেট করে দিচ্ছি, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে আর রেসিপিটা খেতেও কিন্তু ভালো হবে। তো দেখো সামান্য পরিমাণ জায়ফল এভাবে গ্রেট করে দিলাম। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এখন আমি এর মধ্যে মশলার জন্য কিছু উপকরণ অ্যাড করছি, যার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু চিকেনের মধ্যে নুনটা বেশি পরিমাণে মাখিয়ে রেখেছিলাম তার জন্য সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। আর এখানে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ব্যবহার হবে না। তো দেখো এই তিনটে উপকরণ আবার একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটাকে একদম লোতে রেখে ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো দেখো আমি পাঁচ থেকে সাত মিনিট ঢাকা চাপা দিয়ে এটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে চিকেনটাকে অ্যাড করে দেবো। যে চিকেনটাকে আমরা মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটাকে আমরা অ্যাড করে দিচ্ছি। আর চিকেনটা অ্যাড করে দেওয়ার সময় কিন্তু ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে। আর যেহেতু চিকেনের মধ্যে দই মাখানো রয়েছে তার জন্য কিন্তু ফ্লেমটাকে লোতে রেখে চিকেনটাকে অ্যাড করব। তা না হলে কিন্তু দইটা অনেক সময় ফেটে যাওয়ার চান্স থাকে। তো দেখো চিকেনটাকে অ্যাড করে দিয়েছি। এবার সমস্ত মশলার সাথে ভালো করে আরেকবার নেড়েচেড়ে মিশিয়ে নেব।
ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি আর সব কিছু খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিয়েছিলাম। এখন ঢাকা চাপা দিয়ে চিকেনটাকে পনেরো মিনিট রান্না করে নেব। পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো চিকেন থেকে কিন্তু অলরেডি অনেকটা পরিমাণ জল ছাড়তে শুরু করে দিয়েছে। আর রেসিপিটার মধ্যে কিন্তু কোনো রকম এক্সট্রা জল আমি ব্যবহার করব না। চিকেন থেকে যে পরিমাণ জল বেরোবে সেটা দিয়ে কিন্তু পুরো চিকেনটা রান্না করব। তো দেখো চিকেন থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চিকেন মশলা। আমি এখানে প্যাকেটের কেনা চিকেন মশলা ব্যবহার করেছি। আর তার সাথে অ্যাড করে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা একটা সুন্দর ফ্লেভারের জন্য। এবার চিকেন মশলা আর লঙ্কাটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে ঢাকা চাপা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নেব। তো দেখো প্রায় দশ থেকে বারো মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু বেশ অনেকটাই রান্না হতে শুরু করে দিয়েছে আর অনেকটাই সফট হয়ে গেছে। তো আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো এটা কিন্তু ভালো মতন কষে গিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো চিকেনের কালার আর টেক্সচার দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যেটা কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে নাড়াচাড়া করে নিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছিলাম। আর চিকেনটা কিন্তু প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। তোমরা এখানে চাইলে সবশেষে সামান্য পরিমাণ ঘি ছড়িয়ে সার্ভ করতে পারো। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম সার্ভ করব।
তো বন্ধুরা দেখো আমাদের এই চিকেনের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর গ্রেভিটা কিন্তু দেখলে ভীষণই লোভনীয় লাগছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এরকম চিকেনের রেসিপিটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিয়ে দুপুরের লাঞ্চে পোলাও, ফ্রাইড রাইস এসবের সাথে সার্ভ করতে পারো, অথবা রাতের ডিনারে লুচি, রুটি, পরোটা এসব দিয়েও কিন্তু খাওয়া যায়। তো গ্রেভির টেক্সচার আর কালারটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যেটা কতটা লোভনীয় লাগছে। তো দেখো আমি একটা বাটিতে চিকেনটাকে সার্ভ করে নিয়েছি। আর রেসিপিটা কিন্তু দেখতে ভীষণ লোভনীয় হয়েছে, তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো বন্ধুরা আজকের এই সহজ চিকেনের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, অনেক অনেক শেয়ার করে দিও। আর এরকম রেসিপি সহ আরও অনেক অনেক রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।